প্রযুক্তিতে চীনের অভাবনীয় সাফল্য। ইঞ্জিন চালুর মাত্র দুই সেকেন্ডের মাথায় ঘন্টায় সাতশো কিলোমিটার বেগে ছুটে চলবে ট্রেন। বিশ্ব রেকর্ড গড়ল চীনের পরীক্ষামূলক এই ট্রেনটি। দীর্ঘ দশ বছরের প্রচেষ্টার পর এমন সাফল্য পেয়েছেন একদল গবেষক। আপাতত যাত্রীর পরিবহন করবেন না এক টন ভরের চুম্বক চালিত ম্যাগলেভ ট্রেনটি। তবে মহাকাশ পরীক্ষা ও ইলেকট্রোম্যাগনেটিক উৎক্ষেপণ সহ নানা অত্যাধুনিক পরীক্ষা ব্যবহৃত হবে এর উন্নত প্রযুক্তি। এরকম সাফল্য একমাত্র চীনের দ্বারাই সম্ভব। চীনই দেখিয়ে দিল দুই সেকেন্ডে সাতশো কিলোমিটার গতিতে ট্রেন ছুটে চলতে পারে, যা সারা বিশ্বে কারোর করার ক্ষমতা নেই, সেটাই করে দেখালো একমাত্র চীন। তাই অদূর ভবিষ্যতে খুব দ্রুতই মানুষ নিকটবর্তী শহরে যেতে কয়েক সেকেন্ডের বিনিময়ে চলে যেতে পারবে। চীন এবারও প্রমাণ করে দিল তারা আমেরিকা কিংবা ইউরোপের মতো পরাশক্তিকে যে খুব সহজেই পেছনে ফেলতে পারে, তার এই উজ্জ্বল উদাহরণ দুই সেকেন্ডেই সাতশো কিলোমিটার গতি তোলা। তাই খুব মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপকে এখন নতুন করে এর থেকেও বিকল্প কিছু ভাবতে হবে। কিন্তু চীন যেটা দশ বছর পনেরো বছর আগেই করে ফেললো, সেটা মনে হয় না আমেরিকা কিংবা ইউরোপ আগামী এক দশকেও করতে পারবে। খুব দ্রুতই চীন যে বিশ্বের এক নম্বর সুপার পাওয়ার হচ্ছে, তার উজ্জ্বল উদাহরণ এই অভাবনীয় প্রযুক্তির উদ্ভাবন।
প্রযুক্তিতে চীনের অভাবনীয় সাফল্য। ইঞ্জিন চালুর মাত্র দুই সেকেন্ডের মাথায় ঘন্টায় সাতশো কিলোমিটার বেগে ছুটে চলবে ট্রেন। বিশ্ব রেকর্ড গড়ল চীনের পরীক্ষামূলক এই ট্রেনটি। দীর্ঘ দশ বছরের প্রচেষ্টার পর এমন সাফল্য পেয়েছেন একদল গবেষক। আপাতত যাত্রীর পরিবহন করবেন না এক টন ভরের চুম্বক চালিত ম্যাগলেভ ট্রেনটি, তবে মহাকাশ পরীক্ষা ও ইলেকট্রোম্যাগনেটিক উৎক্ষেপণ সহ নানা অত্যাধুনিক পরীক্ষা ব্যবহৃত হবে এর উন্নত প্রযুক্তি। এরকম সাফল্য একমাত্র চীনের দ্বারাই সম্ভব। চীনই দেখিয়ে দিল দুই সেকেন্ডে সাতশো কিলোমিটার গতিতে ট্রেন ছুটে চলতে পারে, যা সারা বিশ্বে কারোর করার ক্ষমতা নেই, সেটাই করে দেখালো একমাত্র চীন। তাই অদূর ভবিষ্যতে খুব দ্রুতই মানুষ নিকটবর্তী শহরে যেতে কয়েক সেকেন্ডের বিনিময়ে চলে যেতে পারবে। চীন এবারও প্রমাণ করে দিল তারা আমেরিকা কিংবা ইউরোপের মতো পরাশক্তিকে যে খুব সহজেই পেছনে ফেলতে পারে, তার এই উজ্জ্বল উদাহরণ দুই সেকেন্ডেই সাতশো কিলোমিটার গতি তোলা। তাই খুব মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপকে এখন নতুন করে এর থেকেও বিকল্প কিছু ভাবতে হবে। কিন্তু চীন যেটা দশ বছর পনেরো বছর আগেই করে ফেললো, সেটা মনে হয় না আমেরিকা কিংবা ইউরোপ আগামী এক দশকেও করতে পারবে। খুব দ্রুতই চীন যে বিশ্বের এক নম্বর সুপার পাওয়ার হচ্ছে, তার উজ্জ্বল উদাহরণ এই অভাবনীয় প্রযুক্তির উদ্ভাবন।